হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা ফেসবুকে কাজ করছো আর যারা করো না, সকলের জন্যই কিন্তু আজকের ভিডিওটা ভীষণই একটা ইম্পর্টেন্ট। কেননা ফেসবুক থেকে একটা লেটেস্ট আপডেট দিয়েছে, যেখানে যারা ফেসবুকে তো আমরা সকলেই ভিডিও বা রিলস পোস্ট করে থাকি। তো এখন আমরা জানি যে ফেসবুকে যদি ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ না পাই তাহলে কিন্তু ভিডিও থেকে ইনকাম আসে না। তবে নতুন যে একটা আপডেট দিয়েছে ফেসবুক, সেখানে যেটা বলা হয়েছে এখন কিন্তু প্রত্যেকেই ফেসবুকে ভিডিও পোস্ট করলেই সেখান থেকে ইনকাম করতে পারবে। তাদের জন্য কিন্তু একটা সেটিংস অন করতে হবে এবং সেই সেটিংসটা যদি তোমরা অন করে রাখো তাহলে অবশ্যই তোমরা সেখান থেকে কিন্তু তোমাদের আর্নিং শুরু হয়ে যাবে। তো কোন সেটিংস অন করতে হবে এবং ফেসবুক পেজ বা প্রোফাইল দুটোর ক্ষেত্রেই একই, তার জন্য কিন্তু একটা নতুন আপডেট দিয়েছে, অর্থাৎ একটা অপশন কিন্তু যোগ হয়েছে সেটিংসে। সেই অপশনটাকে যদি তোমরা অন করে রাখো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে তোমাদের ভিডিওগুলোতে অ্যাড আসছে এবং সেখান থেকে কিন্তু তোমাদের আর্নিং শুরু হবে। তো এর জন্য তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখতে হবে। সেখানে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, মুখে বললে তার বোঝা যাবে না, তো তোমরা অবশ্যই স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখো।
তো প্রথমে তোমরা ফেসবুকটা ওপেন করলে, করার পর ডান দিকে দেখো থ্রি ডট মেনু রয়েছে, ওই থ্রি ডট মেনুতে একবার ক্লিক করো। আর ওপরের দিকে দেখো একটা সেটিংস অপশন রয়েছে, এটাতে ক্লিক করো। ক্লিক করা হয়ে গেলে এবার নিচের দিকে একটু চলে যাও। তো নিচের দিকে যখনই তোমরা যাবে এখানে একটা অপশন কিন্তু অ্যাড হয়েছে, অর্থাৎ ফেসবুক কিন্তু এই নতুন অপশনটা দিয়েছে। কারা কারা এই অপশনটি পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার তোমরা কি করবে, এই অপশনটার উপরে একটা ক্লিক করো, ads in content that you have created, এই অপশনটার উপরে ক্লিক করো। ক্লিক করার পর এখানে ডান দিকে দেখতে পাচ্ছ আমার এখানে অন করা রয়েছে, নীল রং রয়েছে। তো তোমাদের যদি এটা অফ থাকে তোমরা অবশ্যই এটাকে অন করে দাও। অর্থাৎ এখানে যদি তোমরা এই যে নীল রংটা রয়েছে এটার উপর একটা টাচ করো, দেখবে অফ থাকলে অন হয়ে যাবে। তো এখানে কি বলা রয়েছে একবার বলছি, show ads on my videos, অর্থাৎ ভিডিওতে অ্যাড শো হবে। আর আমরা জানি অ্যাড শো হলেই সেখান থেকে কিন্তু আমাদের আর্নিং হবে। তো এখানে বলা হয়েছে when this is on you eligible public video can show ads, অর্থাৎ যখনই আমরা ভিডিও পোস্ট করব সেই ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড শো করবে। এবং এরপর বলা রয়েছে if you turn off this setting ads will no longer be placed on your videos, অর্থাৎ এই যে উপরে যে সেটিংসটা রয়েছে যেটাকে আমি অন করতে বলেছি, আমার অন রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। যদি তোমরা এটাকে আবার অফ করে দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে অ্যাড শো করবে না, এই কথাটাই বলা রয়েছে। তো তোমরা এই অপশনটি কিন্তু এখনই অন করে দাও। এরপর তোমরা যে ভিডিওগুলো পোস্ট করবে সেই ভিডিওতে দেখবে অবশ্যই তোমাদের অ্যাড আসছে, আর এটা একদম প্রুফড।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে কোন সেটিংসটা অন করতে হবে এবং তোমরা এখন এই মুহূর্তে যদি তোমরা সেটিংসটা অন করে দাও তাহলে দেখবে যে আগে যে ভিডিওগুলো তোমরা পোস্ট করেছো সেগুলোতে কিন্তু যে অ্যাডের অপশনটা সেটা কিন্তু অন নেই, অফ রয়েছে। তার জন্য তোমরা কি করবে সেটা এবার দেখাচ্ছি।
অপশনটি টার্ন অন করার আগে যে ভিডিওগুলি তুমি পোস্ট করেছো সেখান থেকে যে কোনো একটা ভিডিওতে তুমি যাবে। যাওয়ার পর আমি যেমন এই ভিডিওতে গেলাম, এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে তোমরা অন করবে অপশনটি। তো তার জন্য তোমরা কি করবে, এখানে এই যে কোনো একটা ভিডিওতে গিয়ে এখানে দেখবে যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, তাতে তোমরা ক্লিক করবে। তো এটাতে যখনই তোমরা ক্লিক করবে, এরপর এই যে এটা আসবে টোটাল ইনসাইটস, এখানে অ্যারো মার্কটা যেটা দেখলে ওটাতে ক্লিক করবে। করার পর এখানে চলে আসবে। আসার পর সেটিংস নামে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছ, এই সেটিংস অপশনটার মধ্যে একটা ক্লিক করবে। করার পর এখানে দেখো অ্যাডস অন ভিডিও, অর্থাৎ এই ভিডিওতে কিন্তু আমার অ্যাড শো হবে, এর জন্য এটা আমার অন করা রয়েছে। তো তোমরা এই যে আমি যে আগে যে সেটিংসটা দেখালাম সেটা যদি তোমরা এখন অন করে নাও, তারপরে তোমরা দেখবে যে আগের যে ভিডিওগুলো রয়েছে সেখানে কিন্তু অফ থাকবে। তোমরা এটাতে কি করবে, অন করে নেবে। অর্থাৎ এখানে যদি অফ থাকে তোমরা এই নীল দাগটার উপর একটা টাচ করবে, গোল এটার উপরে টাচ করলে পরেই কিন্তু সেটা অন হয়ে যাবে। তারপর দেখবে যে ওই ভিডিওতেও কিন্তু অ্যাড শো করছে। তোমরা অন্য একটা ভিডিও মোবাইল দিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো, দেখবে যে অ্যাড শো কিন্তু অবশ্যই করবে। হয়তো ভাবতে পারো যে আমার হয়তো ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ রয়েছে, এর জন্যই আমার ওখানে অ্যাড শো করছে। আর সেটার প্রুফ দেখানোর জন্যই তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার কিন্তু এখনও ইনস্ট্রিম অ্যাডস আসেনি, তবুও কিন্তু আমার ভিডিওগুলোতে অ্যাড আসছে, ওই সেটিংসটা আমি অন করেছি বলে। এখানে দেখতেই পাচ্ছ নিচে যে ইনস্ট্রিম অ্যাডসের যে সেট আপ কিন্তু এখনও পাইনি, not yet eligible, তারপরেও কিন্তু ভিডিওতে অ্যাড আসছে। তো তোমাদেরকে প্রুফ আমি কিন্তু দেখিয়ে দিলাম। এখানে তোমরা দেখো, এখানে দেখো এই যে কন্টেন্ট ক্রাইটেরিয়ার মধ্যে এখানে আমার ষাট হাজার মিনিট কিন্তু এখনও পূরণ হয়নি, তারপরেও কিন্তু আমি যে লং ভিডিওগুলো দিচ্ছি সেগুলোতে কিন্তু অ্যাড শো করছে। তাহলে তোমরা বুঝতেই পারলে যে তোমাদের কি করতে হবে।
তো তোমরা দেখলে যে কিভাবে যে আগের ভিডিওগুলোকে অন করে দিতে হবে এবং নতুন যে ভিডিওগুলো তোমরা এখন পোস্ট করবে সেগুলো অটোমেটিক্যালি কিন্তু অন হয়ে যাবে অ্যাডস শো করার জন্য। তো এটা যারা বোনাস পেয়েছো তাদের কিন্তু বোনাসের ওখানে গিয়ে দেখবে, তোমরা কিন্তু দেখতে পাবে যে বোনাসের ওখানে কিন্তু তোমাদের ভিডিও থেকেও কিন্তু একটা ইনকাম হচ্ছে, সেটা কিন্তু ওখানে দেখাবে যদি তোমাদের বোনাস অপশনটা তোমরা পেয়ে থাকো। তো আশা রাখছি ভিডিওটা অবশ্যই কাজে আসবে। আর যদি কাজে এসে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, এবং একটা শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দেবে। ধন্যবাদ।